আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। তো আজকে আপনাদের নিয়ে আসলাম আর একটা নিউ ভিডিও। তো আজকের ভিডিও হচ্ছে আমার লাউয়ের বাগান দেখাবো আপনাদেরকে। তো যেহেতু আপনাদেরকে শুরু থেকে দেখানো হয় না, মাঝখানে একবার দোকান হয়েছিল। তো এখন আমার লাউয়ের বাগানে লাউ ধরতেছে, তাই আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। তো দেখতে পারতেছেন আমার লাউ বাগানে অলরেডি লাউ ধরা শুরু হয়ে গেছে। তো এখানে হয়েছে কি, আমার লাউ কিন্তু অনেক সুন্দর লাউ হয়েছে। তো এখন বেকা তারা হয় নাই, কিন্তু আমি যে ফার্স্ট টাইম এত সফলতা পাবো এটা আমি চিন্তা করতে পারি না, যেহেতু আমার ফার্স্ট টাইম এটা। তো দেখতেই পারতেছেন কত সুন্দর বাগান হয়েছে। এখনো পুরা মানে আমার ছাউনিটা কিন্তু ভরে নাই, পুরো ছাউনি বললে আমি আশা করি যে আরও ভালো ফলন হবে। তো আমি যেটা আল্লাহর কাছে চাইছি তার চাইতে দ্বিগুণ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা দোয়া করবেন যেন আরও ভালো ফসল হয়। তো অলরেডি কিন্তু আমার বাগানে প্রচণ্ড পরিমাণ ফুল ধরতেছে। তো ফুল যদি না নষ্ট হয় তো ইনশাল্লাহ আমি আশা করি যে আমি যেটা চাইছি আল্লাহর কাছে তার চাইতে দ্বিগুণ আমার ফলন হবে। তো আপনারা দোয়া করবেন আরও যেন ভালো ফসল হয় আমার। তো আমি যেহেতু ফার্স্ট টাইম, তো আমি জানতাম না আসলে এই যে লাউয়ের বাগানটা কেমন হয়, কেমনে করতে হয়। তো এলাকার কাছে অনেকে জিজ্ঞেস করছি, তো সবাই বলতেছে যে লাউ করলে অনেক ভালো হবে, শীত সিজনে লাউয়ের প্রচুর চাহিদা। তো আমি জানতাম যে শীত সিজনে লাউয়ের প্রচুর চাহিদা। তো এইবার যদি বাজারটা ভালো থাকে ইনশাল্লাহ আমি এখান থেকে কিছু করতে পারবো, কিছু টাকা আয় করতে পারবো। তো আমি যদি কিনা এখান থেকে কিছু লাভ করতে পারি তো সামনে আর বড় করে করার চেষ্টা করবো। তো ফার্স্ট টাইম তাই এত বড় একটা রিস্ক নিই নাই। তো যদি কিনা এখান থেকে ভালো একটা প্রফিট আসে ইনশাল্লাহ আমি সামনের দিকে আরও বড় করার জন্য চেষ্টা করবো। তো যদি কিনা আপনাদের এই ধরনের ভিডিও ভালো লাগে তো অবশ্যই আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহ দেবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।